জুন মাসের আঠারো তারিখে আমার ছেলের বার্থডে ছিল। সে বার্থডে আমাদের সেদিনকে উদযাপন করা হয়নি। সে বার্থডে উদযাপন না করা হলেও আজকে ওর মা ঠিক করলো আজকে আমার ছেলেকে একটা ট্রিট দিবে। তো কি কি ট্রিট দিয়েছে সেটা আমি আমার দর্শক বন্ধু যারা আছে সবাইকে দেখাবো। আর ওকে আমি আমার ছেলেকে সারপ্রাইজ দেওয়ার জন্য ওই চোখ বেঁধে নিয়ে এসেছিলাম, চোখ ধরে। তো আসলে ছুরি দিয়ে কাটার চেষ্টা করছি, তো ভোতা ছুরি। আমরা আসলে জন্মদিনে কেক না কেটে, কেক কেননা কেকের উপর যে মাখনটা থাকে সে মাখনটা আমাদের স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকর। আর সে ক্ষতিকরটাকে অ্যাভয়েড করার জন্যে আমরা নিয়ে এসেছিলাম লাইভ পিৎজা থেকে পিৎজা। তো ছেলেকে বলতেছে তুমি খুলে দেখো তোমার জন্য কি এনেছি। তো ও খুব এক্সাইটেড হয়ে গিয়েছিল এই পিৎজা দেখে, কেননা ও খুবই খুশি। আমার ছেলে আমার মেয়ে ওরা দুজনেই এই পিৎজাটাকে খুব পছন্দ করে। দেন শুধু পিৎজা দিয়েই ওদেরকে সারপ্রাইজ দিলাম না, আমার ওয়াইফ পিৎজার পাশাপাশি চিকেন কাবাব নিয়ে এসেছিলো, চিকেন কাবাব আনছিল। তারপর আপনাদের দেখাচ্ছে যে চিকেন কাবাব, আর নিয়ে এসেছিল চিকেনের ঝাল ফ্রাই, যেটা আমরা সচরাচর সবসময় খেয়ে থাকি, এই চিকেন ঝাল ফ্রাই। তো আপনাদেরকে একটু ইনফরমেশন দেই যে আর কিছুদিন আগে আমার একটা ব্লগ বা কন্টেন্ট আপনারা দেখেছেন যে সেখানে আমার আমরা সকলে মিলে আমার নরসিংদী আমার শালির বাসায় গিয়েছিলাম। তো সেখানে যাওয়ার পরে আমরা এখানে ঘুরে এসেছি। আপনাদের হয়তো কিছু আঁচ করে হতে পেরেছেন আমার শালির বেবি হবে। সে জুন মাসের আঠারো তারিখে আমার শালির বেবি হয়েছে। এই কারণে সেদিনকে আমরা সেভাবে জন্মদিন পালন করতে পারিনি। আর এই আজকে সেই কারণেই আমরা আমার ছেলের জন্মদিনের উপলক্ষে এই পিৎজা, তারপর চিকেন ঝাল ফ্রাই, একটু নাস্তা, হালকা নাস্তার আয়োজন করেছি। এইভাবেই চেয়েছি একটু ছেলেকে আনন্দ দেওয়ার জন্য যে বাবা আসলে কিছু না করলেও হয় না, ছেলে মেয়ের আনন্দের জন্যই আমাদের এই আয়োজনটা করা। ওদের খুশি আমাদের খুশি।
এখানে সম্পূর্ণটাই ছিল আমার ওয়াইফের ইচ্ছা ছিল যে ও ওর ছেলেকে ট্রিট দিবে। তো আমরা জন্মদিনের কেক না কেটে আমরা ছোটোখাটোভাবে ঘরোয়াভাবে আমরা একটা এখানে উপস্থাপন করলাম। আর যে কারণে কিছু আঠারো তারিখ, জুন মাসের আঠারো তারিখে আমার শালির নতুন একটা বেবি এসেছে। তো সেক্ষেত্রে আমরা সেই বেবির জন্য আমরা সেদিনকে কোনো কিছু করতে পারি না বা করিও নেই। তো আজকে হঠাৎ করে ওর মা ওদের জন্য, আমার ছেলের জন্য এই এই সামান্য একটু আয়োজন করেছে। আর আমরা সবাই এটাকে একসঙ্গে এনজয় করে উপভোগ করব। আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার সবাই আমার ছেলেকে আশীর্বাদ করবেন এবং কমেন্টস করে আমার ছেলেকে জন্মদিনের শুভেচ্ছা জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।